আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বারবার বলি আমি কিন্তু সময় পাইনি, যেহেতু আমি কাজের ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি। আজকে কাজের ব্যস্ততা কম বলে আজকে একটা ভিডিও করলাম। ভিডিওটা শুরু করার আগে আমি আর একটা কথা বলবো যে কবুতর যারা টুর্নামেন্ট খেলার চিন্তা ভাবনা করছেন অবশ্যই যাচাই বাছাই করে কবুতর নেবেন। আর একটা কথা আমি কিন্তু বারবার বলি যে টাকায় ঠগেন মালে ঠগেন না। দশ টাকার মাল আপনি বারো টাকা দিয়ে কেনেন, কিন্তু ভালো জিনিসটা কেনেন। আর একটা কথা আমি বারবার বলি যে যারা হাই ফ্লাইং কবুতর কিনবেন যাচাই বাছাই করবেন, দরকার হয় দশ জায়গার থেকে যাচাই বাছাই করে কবুতর কিনবেন। কবুতর যাচাই বাছাই করতে কোনো মানা নাই, যেহেতু আপনি যাচাই বাছাই করে কবুতর কিনলে অবশ্যই ভালো হবে। আর কথা হচ্ছে যে কবুতরের মিক্সড যেসব মিক্সার খাবার আছে এগুলো খায় কবুতর উড়াবেন, মাশাআল্লাহ খুবই ভালো কবুতর উঠবে। আর কিছু ফর্মুলা জেনে নেবেন। তা আসেন আমি ভিডিওটা শুরু করি। ভিডিওর প্রথম আছে কবুতর টেডি কবুতর দিয়ে শুরু করব। তা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখা যাচ্ছে এই দুটো উমান বিলাডের ডবল টেকের বাচ্চা। এই পেয়ারের দাম চাচ্ছি আমি চার হাজার টাকা, দামাদামি করলে দিতে পারবো না, একদম চার হাজার টাকা। নর মাদি কনফার্ম। আর যদি আপনার দুটো মাদি হয় আমি নর দেবো, চেঞ্জ করে দেবো, সমস্যা নেই। মাদি হলেও চেঞ্জ করে দেবো। দাম চার হাজার, দামাদামি করবেন না। ভিউয়ার্স, দেখা যাচ্ছে এই দুটো হলো থার্টি ফাইভের বাচ্চা, মাশাআল্লাহ খুবই ভালো ওড়ে। আমি একটা কথা বলি, বারবার বলি যে টাকায় ঠগেন মালে ঠগেন না। তা আমার কিন্তু অধিকাংশ কবুতরই আমি উড়াই দেখি, আগে উড়াই নিজে দেখে তারপরে কিন্তু কবুতর আমি সেল করি। আর একটা কথা হচ্ছে আমি যে যেভাবে কবুতর উড়াই দেখাই আমার মনে হয় না যে কেউ এভাবে কবুতর উড়াই দেখাতে পারে। তো এটা হচ্ছে থার্টি ফাইভ পঁয়ত্রিশওয়ালা, নর্মাদি কনফার্ম পাবেন। দাম চাচ্ছি তিন হাজার টাকা, একদম তিন হাজার। ভিউয়ার্স, দেখা যাচ্ছে এই জায়গা স্টার্টিং খুবই মাশাআল্লাহ অনেক ভালো। এদের আমি খুবই ভালো রেজাল্ট করা হয়েছে। আরও আমি দুই চার জায়গা যে জায়গায় দিছি, এটা হলো ভুচালের বাচ্চা, আমার ঘরের মেন পেয়ারের বাচ্চা ভুচালের। তা মাশাআল্লাহ খুবই ভালো ওড়ে। আর ভুচাল তো যারা হাই ফ্লাইং কবুতর গরমের টুর্নামেন্ট খেলার চিন্তাভাবনা আছে অবশ্যই এই কবুতরগুলো নিতে পারেন। এই জোড়ার দাম চাচ্ছি আমি তিন হাজার টাকা। ভিউয়ার্স, এই দুটো দেখতে পাচ্ছেন, এই দুটো হলো চুহার বাচ্চা, মাশাআল্লাহ খুবই ভালো ওড়ে। চুহার বাচ্চা ভিডিও দেখানোর কোনো ই ছিল না, যেহেতু আমার এক ভাই, বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, সে বলছে যে ভাই দুটো চুয়ার বাচ্চা দেখাবেন, এই কারণে শুধু চুয়ার বাচ্চা দুটো দেখালাম। দেখানোর উদ্দেশ্য কিন্তু এই দুটোর দাম বলবো না, ফোনে যোগাযোগ করবেন। ফোনে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ফোনে যোগাযোগ করবেন, আমি দাম বলে দেবো। ভিউয়ার্স, এই দুটো হলো সালেরা টেডির বাচ্চা, স্টার্টিং মাশাআল্লাহ খুবই ভালো। এই পেয়ারের দাম চাচ্ছি আমি তিন হাজার টাকা, দামাদামি করবেন না, একদম তিন হাজার টাকা। স্টার্টিং মাশাআল্লাহ খুবই ভালো, ফ্লাইং টাইমটা অনেক ভালো পাবেন। যেহেতু আমি আমাদের পাশে এবং দূরেও আমি দিচ্ছি কবুতর বগুড়ায়। সালেরা টেডি খুবই মাশাল্লাহ ভালো, সে দম পাচ্ছে। সালেরা কবুতর গরমে খুবই ভালো ফ্লাইং করে। তো দাম চাচ্ছি তিন হাজার। ভিউয়ার্স, এ দুটো আছে গলায় লাল, আমার যে এক লাখ টাকার যে নর আছে সেই মেন পেয়ারের বাচ্চা, দুটোই মাদি আছে। ওর পায়ে কিন্তু ট্যাগ পরানো আছে। আমার ট্যাগ যখন যাবে ফোন দিলে অবশ্যই বুঝতে পারবেন যে মেন পেয়ারের বাচ্চা কি না। এর পায়ে কিন্তু আমাদের নিজের ট্যাগ পরানো আছে। তা আমি মাদি দুটোর দাম বলবো না, এটা ফোনে যোগাযোগ করবেন। যেহেতু দাম বললে অনেক লোকে বলে যে ভাই দাম এত দাম চান কেন? ভাই ভালো জিনিসের ভালো দাম, ভালো যে জায়গার থেকে নেবেন ভালো জিনিসের অবশ্যই ভালো দাম, কেউ কমে ভালো জিনিস বিক্রি করবে না। তো এদের আমি দাম বলবো না, দাম ফোনে যোগাযোগ করে নেবেন। ভিউয়ার্স, এ জায়গা দেখা যাচ্ছে একটা আছে রয়্যাল মাদি আর একটা আছে সাবদার রয়্যাল, দুটোই মাদি আছে। তা সিঙ্গেলে যেটাই নেবেন চার হাজার টাকা পিস। যেটা কালো বেশি ওটা হলো সাবদার রয়্যাল, আর যেটা সাদা গলায় ওর চট এসে যাবে। ওর মা বাপ দেখে আমার কাছ থেকে ফোনে যোগাযোগ করে মা বাপ দেখবেন, মা বাপ দেখে তারপরে কবুতর কিনবেন। মা বাপের সাথে যদি সেম মিল থাকে কবুতর নেবেন, মিল না থাকলে নেওয়া লাগবে না। সিঙ্গেলে যেটাই নেবেন চার হাজার টাকা, দামাদামি করবেন না, যেহেতু এটা রানিং ডিম বাচ্চা রানিং, দামাদামি করবেন না। ভিউয়ার্স, এ দুটো হলো দশ নম্বর টেডি, ডিম বাচ্চা রানিং আছে। ফ্লাইং যদি আপনার কবুতর রানিং আছে এবং উড়ার দিক দিয়ে খুবই মাশাল্লাহ খুবই ভালো ওড়ে। আপনারা যদি টুর্নামেন্ট খেলতে চান অবশ্যই কবুতর দুটো নিয়ে উড়াইতে পারবেন। স্টার্টিং খুবই ভালো, এদের মা বাপ দেখবেন। এটা হলো দশ নম্বর টেডি। কেউ আজে বাজে কমেন্ট করবেন না, যেহেতু এক একজনের ধারে এক এক কোয়ালিটির কবুতর থাকে। যাই হোক, মনে করেন যে দশ নম্বর যদি আপনার না মেলে কবুতর নেবেন না, একচল্লিশ মনে করবেন, এটা কিন্তু দশ নম্বর টেডি। এই পেয়ারের দাম চাচ্ছি আমি ছয় হাজার টাকা, দামাদামি করবেন না, একদম ছয় হাজার টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে কেটিএমের একটা মাদি, দশ পর কমপ্লিট, এখনও ডিম পাড়িনি, যেহেতু সেট নাই আর নর নাই, নর দিতে পারবো না। তা সিঙ্গেলে যদি মাদিটা নেন, মাদিটার দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা, দামাদামি করবেন না। কেটিএমের মাদি, কেটিএম টেডির মাদি, এদের মা বাপ দেখবেন। আমার কাছে কথা হচ্ছে মা বাপ দেখে কবুতর কিনবেন। ভিউয়ার্স, এ দুটো হলো ছোটো মাদ্দা গ্রুপের কবুতর, খুলনার জেনারেশন ছোটো মাদ্দা গ্রুপের, মাশাল্লাহ খুবই ভালো ওড়ে। তাই এ পেয়ারের দাম চাচ্ছি দুই হাজার টাকা, দামাদামি করবেন না। আর একটা কথা হচ্ছে কবুতর উঠবে না, আমার কবুতর আমাকে রিটার্ন ফেরত দিবেন, আপনার টাকা ব্যাক পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। যেহেতু আমার হাট বাজারের কবুতর না, যে কবুতর গ্যারান্টি দিতে পারবো না। কবুতরের কিছু লোক বলে ভাই মেমোরি কেমন, মাশাল্লাহ খুবই ভালো মেমোরি, আল্লাহর রহমতে মেমোরিটা খুবই ভালো পাবেন। আমার কাছে কথা হচ্ছে কবুতরের যদি মেমোরি ভালো না হয় তা কিন্তু কবুতর সেই কবুতর পুষে কোনো লাভ নাই। তো দাম চাচ্ছি দুই হাজার, দামাদামি করবেন না। ভিউয়ার্স, এ দুটো হচ্ছে নেপালি চোখ হলুদের বাচ্চা, মাশাল্লাহ খুবই ভালো ওড়ে। আমার কাছে কথা হচ্ছে আমি বারবার বলি যে ভাই কবুতর হাই ফ্লাইং মানেই কবুতর উড়া, যে কবুতর পুষে শুধু কালার স্টার্টিং হলেই যে ভালো হবে এটা কোনো কথা না। স্টার্টিংয়ের কবুতর এই যে অনেক জায়গায় টুর্নামেন্টে কবুতর উড়ায়, কে কবুতর উড়ায় স্টার্টিংয়ের স্টার্টিংয়ের কবুতর, কবুতর ব্লাড লাইন যদি ভালো হয় ভাই কবুতরের স্টার্টিং লাগে না। কবুতর যদি আপনি কবুতর উড়াবেন, কবুতরের স্টার্টিং দিয়ে কী করবেন, কবুতর আকাশে ওড়ে কিনা আপনি সেটা নিয়ে ভাবেন যে কবুতর ফ্লাইং করে কিনা। তো আমি এই পেয়ারের দাম চাচ্ছি নেপালি চোখ হলুদ দুই হাজার টাকা, দামাদামি করবেন না। ভিউয়ার্স, এ জায়গা দুটো আছে হোয়াইট কমান্ডোর বাচ্চা, নর বাচ্চাটার চোখের ধারে ছোট একটা গুটি আছে, শুকায়ও গেছে, যেহেতু দু একদিনের ভিতর পড়ে যাবে এজন্য ভিডিও বলে দেওয়া ভালো। তো এই পেয়ারের দাম চাচ্ছি দুই হাজার টাকা। ফ্লাইং মাশাল্লাহ খুবই ভালো পাবেন ভাই। আমি বারবারই বলি যে হোয়াইট গোল্ডেন মানে সোনা, হোয়াইট গোল্ডেন কবুতর যার সাথেই কুরাস দিবেন আল্লাহর রহমতে বাচ্চা সারাদিন ওড়াবেন, সাত আট ঘন্টা বাচ্চার গ্যারান্টি, যদি না ওড়ে রিটার্ন ফেরত দিবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে দশ নম্বর টেডির একটা মাদি আছে, মাদিটা সিঙ্গেল, not দিতে পারবো না। মাদিটা যদি সিঙ্গেলে নেন একদম ছয় হাজার টাকা দিবেন, দামাদামি করবেন না। ডিম বাচ্চা রানিং, এদের বাচ্চা মাশাল্লাহ আমি খুবই ভালো উড়াইছি। নটটা যাই হোক একটা অ্যাক্সিডেন্টের কারণে নটটা মারা গেছে, তো মাদি দিতে পারবো, নট দিতে পারবো না, একদম ছয় হাজার টাকা। ভিউয়ার্স, এ দুটো হচ্ছে হোয়াইট গোল্ডেন, এই কবুতর দুটো রানিং আছে নরমাদি। কবুতরের চোখ লাল আছে, যারা চোখ লাল গোল্ডেন খোঁজেন তারা এই কবুতর দুটো নিতে পারবেন, মাশাল্লাহ খুবই ভালো ওড়ে। যদি এই কবুতর নিয়ে সাত ঘন্টা আট ঘন্টা কবুতর এই এখনই যেভাবে আছে দশ পর কমপ্লিট, যদি না ওড়ে ডবল টাকা দিয়ে ফেরত নেব। দাম চাচ্ছি আমি দুইটার দাম চাচ্ছি চার হাজার টাকা। ভিউয়ার্স, এ দুটো হলো একশো আঠাশ নম্বর টেডি, আমার ঘরের বাচ্চা, পায়ে ট্যাগ পরানো আছে। তো আমি এই পেয়ারের দাম চাচ্ছি, ডিম বাচ্চা রানিং, এদের বাচ্চা বাচ্চা লাগলে এই পেয়ারের বাচ্চাও দিতে পারবো। এই পেয়ারের দাম চাচ্ছি আমি আট হাজার টাকা, দামাদামি করবেন না। মাদিটা কিন্তু হাঁসপাও, হাঁসপাওয়ের কোয়ালিটির মাদি, আর নটটা কিন্তু দেখাই যাচ্ছে। তো দাম আট হাজার, দামাদামি করবেন না, ডিম বাচ্চা রানিং, একশো আঠাশ নম্বর টেডি। ভিউয়ার্স, এই দুটো কবুতর সেল হবে না, শুধু দেখাচ্ছে এই কারণে। এর আগে যে পেয়ার আঠাশ নম্বর টেডি দেখাইছি তারা ডিম বাচ্চা, তাদের মা বাপ আছে এই পেয়ার, আমি এই কারণে শুধু মা বাপও দেখালাম। তো এদের বাচ্চা আগে দেখাইছি আট হাজার টাকা দাম চাইছি, তার মা বাপ আছে এই দুটো একশো আঠাশ নম্বর টেডি। এদের আরও বাচ্চা আছে, বাচ্চা লাগলে আমি দিতে পারবো, কিন্তু এই পেয়ার সেল হবে না। ভিউয়ার্স, এই দুটো আছে সালারা টেডি, ডিম বাচ্চা রানিং আছে। এই পেয়ারের দাম চাচ্ছি আমি আট হাজার টাকা, দামাদামি করবেন না। ডিম বাচ্চা রানিং, এদের বাচ্চা কাচ্চা লাগলে বাচ্চাও দিতে পারবো। বাচ্চা নিলে দাম পড়বে তিন হাজার, পঁচিশশো এর নিচে হলে কিন্তু এদের বাচ্চা দিতে পারবো না। তো এই পেয়ার এই পেয়ারের দাম চাচ্ছি আট হাজার, দামাদামি করবেন না।
ভিউয়ার্স, এই জায়গা আছে দুটো নর আছে, গোল্ডেনের দুটোই নর। যে নটটা একটু কালো বেশি, এই নটটার পরে সিফটিবিন দেওয়া আছে, কবুতরটা আছে রানিং, আমি উড়াচ্ছি। তো সিঙ্গেলে যেটা নেবেন পঁচিশশো টাকা পিস পড়বে, দুইটাই নর, দুটোই নর আপনারা যেটা নেবেন দিতে পারবো, সমস্যা নেই। মাদি লাগলে মাদিও দেওয়া যাবে। সিঙ্গেলে নিলে পঁচিশশো টাকা দাম পড়বে, সিঙ্গেলে নিলে দুটোই নর, হোয়াইট গোল্ডেন, দুটোই হোয়াইট গোল্ডেন কবুতর। ভিউয়ার্স, এ জায়গায় দেখা যাচ্ছে সবগুলো আসছে রয়্যাল টেডি, সবগুলো রয়্যাল টেডি। অনেক লোকেই বলে স্ক্রিনশট দিয়ে ভাই, সাকি টেডি দিয়ে বলে যে ভাই এটা আমার রয়্যাল টেডি, এটা মাদি দেন। ভাই রয়্যাল টেডি আমার কাছে আছে, কতগুলো কালেক্ট করা আছে, দেখেন কবুতরগুলো দেখে আগে যাচাই বাছাই করেন। তো এদের বাচ্চা কাচ্চা আছে, এদের ভাই বোন আছে, দিতে পারবো। আর এই জায়গার থেকেও যদি কোনোটা লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, দিয়ে মার্ক করে দিবেন, আমি দিতে পারবো, সমস্যা নেই। আর এদের বাচ্চা কাচ্চা আছে, আমি বাচ্চা কাচ্চা ভিডিওই দেখাবো। রয়্যাল টেডি দুই দশক না গেলে ফুল কমপ্লিটভাবে চট আসে না গলায়। এটা আপনার যারা বড় বড় কবুতর বাজ আছে তাদের দ্বারা শুনবেন, শুনে তারপরে যাচাই বাছাই করে কবুতর কিনবেন। ভিউয়ার্স, এ জায়গা দেখা যাচ্ছে এগুলো সব একশো আঠাশ নম্বর টেডির, শুধু নট দেখাইছি, যেহেতু ছোট খেঁচা এর ভিতরে সব দেখানো যাবে না। সবগুলো কিন্তু ডিম বাচ্চা রানিং। এগুলো আছে শুধু নট দেখালাম, মাদিও আছে, মাদিগুলো দিলে এর ভিতরে সুন্দর দেখা যাবে না এই কারণে। তো আমার কাছে কথা অনেক লোকেই কমেন্টে করে যে ভাই হাট বাজারের কবুতর বিক্রি করেন, এত কবুতর কই পান? ভাই এত কবুতর কই পাই এই কারণে শুধু দেখাচ্ছি যে কবুতর কই পাই একটু দেখেন। তো আমার কাছে কথা আছে এদের বাচ্চা কাচ্চা আছে, ভাই বোন আছে, যা লাগবে দিতে পারবো, সমস্যা নেই। বাচ্চা কবুতর যেমন কোয়ালিটির দামও কিন্তু তেমন পড়বে। আমার কাছে কথা হচ্ছে শুধু কবুতরগুলো দেখালাম। Mir high flying pigeon B D চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যাই হোক, আমি প্রথমে যে রয়্যাল দেখাইছি, এবারে রয়্যালের বাচ্চাগুলো দেখাবো। ভিউয়ার্স, এই দুটো হলো একশো আঠাশ ডিম বাচ্চা রানিং, এর কোলে ছোট বাচ্চা আছে, বাচ্চাটা আমি দেখাচ্ছি। এই পেয়ার সেল হবে, এই পেয়ার নিলে দাম পড়বে বিশ হাজার টাকা, দামাদামি করবেন না। আমার কাছে কথা হচ্ছে ভালো জিনিস কেউ কমে বিক্রি করবে না, ভালো জিনিস কমের জিনিস সবাই কমে বিক্রি করবে। তো এই পেয়ারের দাম চাচ্ছি বিশ হাজার। এর যে বাচ্চা আছে আমি বাচ্চাটাও দেখাচ্ছি। এই আছে ছোট একটা বাচ্চা, আর একটা বাচ্চা গুটি উঠছিল মারা গেছে। তো যাই হোক, আপনারা কবুতর দেখে যদি ভালো লাগে আবার ভিডিও লাগলে আমি ভিডিও করে দেবো, সমস্যা নেই। দাম বিশ হাজার, দামাদামি করবেন। ভিউয়ার্স, এগুলো আছে সব রয়্যাল টেডির বাচ্চা, দুই তিন পরে আছে। তো এই জায়গার থেকে আপনারা মার্ক করে নিলে দিতে পারবো, আর অথবা যদি কারোর লাগে আমার বললে আমি ভিডিও করে দেবো, সমস্যা নেই। চার হাজার টাকা করে জোড়া পড়বে, যে পেয়ারি নেবেন চার হাজার টাকা জোড়া পড়বে, দামাদামি করবেন না। রয়্যাল টেডির বাচ্চার মা বাপ কিন্তু আমি দেখাইছি, শুধু বাপগুলোই দেখাইছি, মা দেখাইনি, যেহেতু ছোটো খেসার ভিতর অনেকগুলো কবুতর দিলে দেখা যায় না। যাই হোক, দাম চার হাজার করে পড়বে বাচ্চা নিলে, দামাদামি কেউ করবেন না।
ভিউয়ার্স, আর একটা কথা হচ্ছে যে অনেক লোকেই অল্প কিছু টাকা দিয়ে মনে করে যে হ্যাঁ আমার কবুতর কিনা হয়ে গেছে। না, কবুতর ঠিক টাইম মতো কবুতরের টাকা দিবেন, কবুতর নেবেন। আর একটা কথা হচ্ছে যে আপনারা যারা কবুতর বুকিং করে রাখেন অবশ্যই কিছু টাকা পে করতে হবে। করলে আপনার মনে করেন যে আপনিও নিলেন না, আর একজনকেও বিক্রি করতে দিলেন না, এই কাজগুলো কেউ করবেন না। আমার নাম মোহাম্মদ বুলবুল, আমার বাসা Khulna Phultala, mobile number zero one four zero eight একান্ন পঁচাশি তেরো। গণপরিবহন জগতে যে জায়গা লাগুক পাঠাই দিতে পারবো। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক করবেন।